নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নীলষষ্ঠী আর রবিবারের নববর্ষ, তো আপনাদের নববর্ষের আগাম শুভেচ্ছা জানাই আর সবাইকে নীলষষ্ঠীরও অনেক অনেক শুভেচ্ছা। আর নববর্ষ উপলক্ষে আমি বাড়িতে বানিয়ে ফেললাম এই সফট রসমালাই, আর ভাবলাম শেয়ার করি রেসিপিটা আপনাদের সাথে। তো আসুন দেখে নিই রেসিপিটা। রসমালাই বানানোর জন্য প্রথমে আমাদের দুধ থেকে ছানা তৈরি করে নিতে হবে। তার জন্য আমি একটা বাটিতে 2 চামচ ভিনিগারে 2-3 চামচ জল মিশিয়ে রেখে দিলাম। আর এখন 750 ml দুধ আমি গরম করতে দিয়ে দিয়েছি। দুধটা ফুটে উঠেছে। আর এখন আমি গ্যাসটা অফ করে দেব আর দুধটা একটু নেড়েচেড়ে সামান্য একটু ঠান্ডা করে নেব। ফুটন্ত দুধে ভিনিগার দিলে কিন্তু ছানা সহজে হতে চায় না, সেই জন্যে গ্যাসটা অফ করে দেওয়ার পরে মোটামুটি 5 মিনিট বাদে ওই ভিনিগার মিশ্রিত জলটা দিয়ে ছানাটা তৈরি করব। আর ভিনিগারের বদলে আপনারা লেবুর রস বা দই দিয়েও ছানা তৈরি করতে পারেন। এখন দেখুন একটুখানি দুধটা ঠান্ডা করে নেওয়ার পরে আমি অল্প অল্প করে 1 চামচ করে ভিনিগার মিশ্রিত জলটা দেব আর দুধটা নেড়েচেড়ে নেব। এতে করে অতিরিক্ত ভিনিগার দুধের মধ্যে যাবে না, কেননা অতিরিক্ত ভিনিগার গেলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবার চান্স থাকে। তো আমি অল্প অল্প করে দিচ্ছি। আর দেখুন এখন ছানার দানাগুলো চলে এসেছে, কিন্তু এখনও একটু দুধ আছে। তো আমি আরও সামান্য একটুখানি হাফ চামচ মতো ওই ভিনিগার মিশ্রিত জলটা দিয়েছি আর নেড়েচেড়ে নিয়ে দেখুন এখন ছানাটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর কোনো ভিনিগার আমি এর মধ্যে মেশাবো না। একদম জল বেরিয়ে গেছে দুধের থেকে। তো আমি এখন একটা বাটির মধ্যে একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি আর এর ওপরে একটা পাতলা সুতির কাপড় দিয়ে দেবো ছানাটা ছেঁকে নেওয়ার জন্য। আমি তো এখানে ডাবল টোন মিল্ক ব্যবহার করেছি, আপনারা যদি ফুল ফ্যাট মিল্ক ব্যবহার করেন তাহলে ছানাটা কিন্তু আরও অনেকটা বেশি হবে। আর এইটা যেহেতু ছানাটা আমি ভিনিগার দিয়ে কাটিয়েছি সেজন্য একটুখানি জল দিয়ে ধুয়ে নিতে হবে, তাতে করে ছানার মধ্যে থেকে টক ভাবটা একেবারেই চলে যাবে। আর এই রকমভাবে দুবার তিনবার ধুয়ে নেওয়া খুব দরকার। আর এখন আমি জলটা ঝরিয়ে নেব। একদম চেপে চেপে পুরো জলটা কিন্তু বের করে দেওয়া যাবে না, তাতে করে ছানাটা শুকনো হয়ে যাবে।
মোটামুটি যতটুকু নিজে নিজে জল বেরিয়ে যায় সেটাই ভালো। আর এখন একটা ভারী জিনিস চাপা দিয়ে আমি 15 মিনিট 20 মিনিট রেখে দেব। আর ততক্ষণ আমি চিনি শিরাটা তৈরি করে নেব। এর জন্য দিয়েছি 1 বাটি চিনি, আর তাতে মেশাবো 5 বাটি জল, মানে যতটা চিনি হবে তার 5 গুণ জল দিয়ে দিতে হবে। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি, এতে করে শিরাটা একটা সুন্দর গন্ধ হবে। হাই হিটে এই চিনি শিরাটা ফুটিয়ে নেব যাতে করে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। তারপরে গ্যাসটা একদম লোতে করে দিয়ে আমরা এই চিনি শিরাটা রেখে দেব। আর ততক্ষণ ছানাটা নিয়ে মিষ্টিটা আমরা বানিয়ে ফেলবো। তো দেখুন ছানাটা আমার জল ঝরানো হয়ে গেছে। এখন এর মধ্যে ছানাটা ভেঙে নিচ্ছি ভালোভাবে। খুব সফট একটা ছানা তৈরি হয়েছে। আর এখন এটাকে ভালোভাবে মেখে নিতে হবে যাতে করে কোনো দানা এর মধ্যে না থাকে। আর এর জন্য এইরকম হাতের এই পোর্শনটা দিয়ে একটু চেপে চেপে মাখতে হবে। আর মোটামুটিভাবে 5-6 মিনিট এইভাবে মাখলে ছানাটা একদম তৈরি হয়ে যাবে। আর দেখুন ছানাটা যদি তৈরি যখন হয়ে যাবে তখন দেখবেন যে ছানাটা কিন্তু একসাথে হয়ে গেছে আর থালার থেকে উঠে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ গুঁড়ো চিনি আর 1 চা চামচ ময়দা আর সামান্য একটুখানি 1/4 চা চামচ মতো এলাচের গুঁড়ো। চিনি গুঁড়োর বদলে আপনারা গোটা চিনিও দিতে পারেন, কিন্তু চিনি গুঁড়ো দিলে এটা ম্যানেজ করাটা অনেকটাই সহজ হয়। আর এখন সমস্তটা ভালোভাবে ওই ছানার সাথে মিশিয়ে নিয়েছি আর একটা সফট ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এখন এইটার থেকে ছোট্ট ছোট্ট করে যতটা সম্ভব ছোট করে মিষ্টিগুলো আমরা বানিয়ে ফেলবো। আর দেখে নিতে হবে যাতে কোনো ক্র্যাক বা ফাটল না থাকে। যতটা সম্ভব ছোট করে এগুলো বানাতে হবে, কেননা এগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাওয়ার পরে অনেকটাই বড় হয়ে যাবে। তো দেখুন আমার সমস্ত মিষ্টিগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এখন দেখে নিই চিনি শিরাটা কীরকম ফুটছে। চিনি শিরাটা ভালো মতোই ফুটতে আরম্ভ করেছে আর গ্যাস কিন্তু হাই হিটে আছে। তো আমি এক এক করে এই ছানার বলগুলো দিয়ে দেবো। আর সবগুলো কিন্তু একসাথে দেওয়া যাবে না, তাতে করে টেম্পারেচারটা হঠাৎ করে ড্রপ করতে পারে। তো দুটো চারটে করে সমানেই ছেড়ে যেতে হবে। ছানার বলগুলো সমস্ত ছাড়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে 20 মিনিট আমি সেদ্ধ করতে দেবো।
20 মিনিটের মধ্যে 10 মিনিট হয়েছে। এখন আমি ঢাকনাটা খুলে একবার এই ছানার বলগুলো একটু উল্টে পাল্টে দেব। এখানে টাচ করলে বলগুলো ভেঙে যেতে পারে, সেই জন্য একটুখানি কড়াইটা আমি নাড়িয়ে চাড়িয়ে দিলাম, কিংবা এইভাবে হাতা দিয়ে আপনারা একটুখানি এদিক ওদিক করে দিতে পারেন বলগুলো। আর তারপরে আবার ঢাকনা দিয়ে দিয়েছিলাম। আর এখন 20 মিনিট হয়ে গেছে, বলগুলো আমি একটা ছাঁকনির মধ্যে তুলে রসটা পুরো ঝরিয়ে নেব। তো আমি এইভাবে রসটা ঝরিয়ে দিচ্ছি আর ততক্ষণ মালাইটা তৈরি করে নেব। এর জন্যে আমি নিয়ে নিয়েছি 1 লিটার দুধ। আর এই দুধটা কিন্তু আমি ওই ডাবল টোন্ড মিল্কই নিয়েছি। তো আমি এটাকে ভালোভাবে গরম করে নেব। আর ততক্ষণে আমি হাফ কাপ মিল্ক পাউডার খানিকটা দুধ দিয়ে গুলে নিচ্ছি, এতে করে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যেতে সাহায্য হবে। তো মিল্ক পাউডারটা গুলে রাখলাম আর একটুখানি গরম দুধের মধ্যে খানিকটা কেশর দিয়ে ভিজিয়ে রাখছি, এতে করে মালাইয়ের কালারটা সুন্দর আসবে আর গন্ধটাও ভালো হবে। আর এখানে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ মতো এলাচ গুঁড়ো। আর এখন মিল্ক পাউডারের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই দুধটা কিন্তু সমানেই নেড়ে যেতে হবে, যাতে করে ওই প্যানের চারপাশে যে মালাইগুলো জমে যাচ্ছে সেগুলো জমতে না পারে। আর এখন দিয়ে দিয়েছি 1/4 কাপ চিনি। মিষ্টিটা আপনারা যেমন খান সেই পছন্দ অনুযায়ী দেবেন। আর আমি যেহেতু মিল্ক পাউডার দিয়েছি তো মিষ্টি কিন্তু আগের থেকেই কিছুটা আছে। আর এখন আমি জাফরান মিশ্রিত দুধটাও ঢেলে দিয়েছি। আর দুধটা কিন্তু বেশ খানিকটা ঘনও হয়ে গেছে। এখন আমি রস ঝরানো মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর এই দুধের মধ্যে এগুলোকে আবারও 10 মিনিট ফুটিয়ে নেব। তো দেখুন এখন সুন্দর কালার চলে এসছে আর মালাইটাও কিন্তু বেশ খানিকটা পুরু হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেস্তা কুচি। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। আর এখন গ্যাসটা অফ করে দিয়েছি, ঢাকনা দিয়ে রাখবো আর তারপরে ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। দেখুন কতটা লোভনীয় হয়েছে, বুঝতেই পারছেন তো। বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা যদি ভালো লাগে তো please like, share and subscribe my channel.